এলে আমরা মৌলভীবাজার চলে আসছি। এখানে আপনার কেকের আইটেমের নানান ধরনের পণ্য পাওয়া যায়। এই সমস্ত জিনিসগুলা কেকের সাথে ইউজ করা হয় এবং স্বাদ বাড়ানোর জন্য এবং কালারের জন্য, কেকের কালারের জন্য এবং ফ্লেভারের জন্য এগুলা ইউজ করা হয়। এগুলা কেকের জন্য, এরকম ডেকোরেশনের জন্য এগুলা ইউজ করা হয় এবং এগুলা বলে সুগার বন এবং দেখতে মতির মতন দেখা যায়, কিন্তু এগুলা কেকের ডেকোরেশন এবং সৌন্দর্য ফ্লেভারের জন্য। এই তো আমাদের এই যে টিপু ভাই কেক কেনার জন্য আসছে। কেকের ডেকোরেশন এবং বাসায় ঘরোয়াভাবে কেক তৈরি করবে। আর এই ভাইয়ের দোকান থেকে আমরা এইগুলা সংগ্রহ করতেছি। কেকের ডিজাইন করার জন্য এইগুলা ইউজ করে। এগুলা নানান ধরনের ডিজাইন, ডিজাইনগুলা তৈরি করে। আমরা মৌলভীবাজারে এইগুলা সংগ্রহ করতেছি নিজেরা ঘরোয়াভাবে তৈরি করার জন্য। আপনারা চাইলে মৌলভীবাজারে এসে পাইকারি দোকান থেকে নিতে পারেন। এইগুলা ডেকোরেশনের জন্য এবং স্বাদ ডিজাইনের জন্য নেয়। আর এগুলা কালার আপনি যে কালার পছন্দ মতন দিতে চান এগুলা আপনি দিতে পারেন এখান থেকে আপনার পছন্দ মতন কালার।